Batting অনুশীলন শেষে ড্রেসিং রুমের দিকে হেঁটে আসছিলেন রিশাদ হোসেন। হঠাৎ করেই কাঁচ ভাঙার শব্দে চমকে উঠলেন এই লেগ স্পিনার। একই সময় আশপাশ থেকে একটা উল্লাস আর কিছু তালির শব্দও শোনা গেল, কিন্তু আসল ঘটনা কি তখনও সবাই টের পেয়ে ওঠেনি সেটা। গ্র্যান্ডস্ট্যান্ড গ্যালারির দিকে ক্যামেরা তাক করতেই স্পষ্ট হয়ে গেল সব। বিসিবির কোনো কর্মকর্তার অফিস রুমের জানালা ভেঙে গেছে সৌম্য সরকারের বিশাল এক ছক্কায়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
শেরেবাংলা সেন্টার উইকেটে ব্যাটিং অনুশীলন করছিলেন এই ব্যাটার। জানালার কাঁচ ভাঙার পর তার মুখেও দেখা গেল চওড়া হাসি। আশপাশে থাকা সতীর্থরাও বেশ মজা পেয়েছেন এমন ঘটনায়। সেন্টার উইকেটে বোলিং মেশিন থেকে ছোড়া বলে একের পর এক বড় শট খেলছিলেন এই ব্যাটার। এর মধ্যেই একটা শটে পাওয়ার আর দূরত্ব দুটোই পেয়েছেন দারুণ, যার ফলে এমন কিছু ঘটল শেরেবাংলায় যা ঘটেনি আগে কখনোই। এমনিতে নিজের বিধ্বংসী শটের জন্য সৌম্য বরাবরই পরিচিত। শট খেলার সময় তার এলিগেন্সও চোখে পড়ার মতো। এক কথায় স্টাইলিশ এক ব্যাটার সৌম্য সরকার, আছে দৃষ্টিনন্দন শট খেলার গুণ। তারই একটা প্রতিফলন দেখালেন ছক্কার মাধ্যমে গ্লাস ভেঙে। জাতীয় দলের হয়ে যদিও সাম্প্রতিককালে তার কাছ থেকে এমন বিধ্বংসী রূপ আর বড় ইনিংস দেখা যেন ভুলেই গেছেন ভক্তরা, কিন্তু সৌম্য হয়তো নিজেও জানেন ন্যাশনাল টিমের জার্সিতেও তার কাছ থেকে প্র্যাকটিসের মতোই এমন রূপে দেখতে চায় সবাই। Jayanta Bindu, Cricfrenzy.